হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের জনপ্রিয় তারকা Zayed Khan এবার নিজের জীবনের সবথেকে বড় সিদ্ধান্ত নিয়েছেন। তুমুল আলোচনার পর তিনি ঘোষণা দিয়েছেন আগামী মাসে শবনম বুবলিকে বিয়ে করতে চলেছেন তিনি এবং তার ছেলে বীরের সব দায়িত্ব Zayed Khan নিজেই নেবেন, এমনটাই কিন্তু বলছিলেন Zayed Khan মিডিয়ার সামনে। Zayed Khan এক ঘনিষ্ঠ সাক্ষাৎকারে বলেন, আমি আমার জীবনের নতুন অধ্যায় শুরু করার জন্য প্রস্তুত। Bubly আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ। আমি শুধু তাকে নয়, তার পুত্র বীরকেও সাদরে গ্রহণ করতে চাই। জায়েদ স্পষ্ট জানিয়েছেন তিনি শুধু Bubly নয়, তার ছেলে বীরকে নিজের সন্তান হিসেবে মেনে নেবেন। জায়েদের মতে বীর কোনো পর নয়, বীরের কোনো অভাব যেন না হয় তা নিয়েই এখন তার দুশ্চিন্তা। সে একজন মায়ের ভালোবাসা পায়, এবার একজন পিতার আদরও পাবে। Bubly এই বিষয়ে বলেন, জায়েদ আমার এবং বীরের জীবনে যে ভালোবাসা এবং আশ্রয় দিয়েছে তা কখনোই ভোলার মতো নয়। আমি খুবই আনন্দিত এবং কৃতজ্ঞ যে সে আমার জন্য এইভাবে ভাবনা চিন্তা করেছে এবং আমাকে এইভাবে গ্রহণ করছে। জায়েদের পরিবারের পক্ষ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। তাদের মতে জায়েদ এত বড় দায়িত্ব নিতে এগিয়ে এসেছে যা সত্যিই প্রশংসনীয়। এছাড়াও জায়েদের পরিবার এখন থেকে বুবলিকে নিজেদের পরিবারে মেনে নিয়েছে এবং বুবলিকে স্বাগত জানাতে তারা সকলেই প্রস্তুত। এই ঘোষণা ঢালিউড ইন্ডাস্ট্রিতে নতুন উচ্ছ্বাস তৈরি করেছে। অনেক তারকা ও ভক্তরা জায়েদের এই সিদ্ধান্তকে প্রশংসা করছেন। কেউ বলছেন এটাই একজন প্রকৃত মানুষের মানসিকতা, আবার কেউ মন্তব্য করছেন এখানে বাস্তব জীবনের সাথে সিনেমার গল্প মিলে গিয়েছে। জানা যাচ্ছে বিয়েটি প্রথমে ঘরোয়া পরিবেশে হবে এবং পরবর্তীতে একটি বড় হোটেলে বিশাল আয়োজনের মাধ্যমে করা হবে শবনম Bubly ও জায়েদ খানের বিয়ে। এছাড়াও Zayed Khan ও Bubly এবার ঘোষণাই দিয়েছেন যে তারা সবাইকে জানিয়ে বিয়ে করবেন। এমনকি Bubly বলেই দিয়েছেন তিনি আর আগের মতন গোপনে কোনো কিছু রাখবেন না। তবে এইসব বিষয়ে একদমই নাখোশ shakib khan. Shakib Khan কিন্তু চানই না যে Bubly নতুন করে বিয়ে করুক কিংবা সে নতুন করে কোনো ঘর সংসার সামলাক। Shakib Khan চায় সে শুধু একমাত্র বীরের দিকে খেয়াল রাখবে এবং বীরের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে। তবে বুবলির এমন সিদ্ধান্তে shakib Khan কিন্তু একদমই ক্ষুব্ধ। তবে দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।